Hello everyone, welcome back to my channel Jhuma Dey. আবার চলে আসলাম নিউ আর একটা রেসিপি নিয়ে। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব হলো চাটনি রেসিপি। গরমের দিনে চাটনি খেতে দারুণ ভালো লাগে। তো তোমাদের সাথে এখন আমি একটা একটা করে রেসিপি শেয়ার করি। রান্নাবাড়া তো অনেক কিছু হয়, একটা একটা করার কারণ হলো রেসিপিটা তোমাদের সাথে ভালো করে শেয়ার করি। লং ব্লগ তো কেউ দেখতে চাও না, তার জন্য রেসিপি শেয়ার করছি। আর এখন আমি সরষের তেলে শুকনা লঙ্কা ভাজা করে নিচ্ছি, তারপর দিব সরষা। সরষেটা একটু ভাজা হয়ে যাওয়ার পর তারপর দিয়ে দিলাম আম, বগরি, টমেটোগুলো। তারপর দিয়ে দিয়েছি একটু নুন হলুদ। তো এখন ভালো করে মিশিয়ে দিচ্ছি, মিশিয়ে তারপর ঢেকে দেব। আর হলো এবার না গাছগুলো তো অনেক, আম গাছ অনেক আমাদের বাড়িতে, গত বছর অনেক আম লেগেছিলো, এবার গাছগুলোতে আমই নেই। কেন এমন হলো, মানে কয়েকটা ধরেছে, তো তবু একটু যদি বাতাস দিল, একটু তুফান বৃষ্টি হলো তো পড়ে যায়। আবার যে কটা আম লেগেছে পড়ে যাচ্ছে একটা দুটো করে। তো এই আমগুলো তো ফেলে দেবো না, কিছু মানে খাওয়া যায়, যেহেতু আমরা পেয়েছি, মানুষে তো পায় না এই কচি আমও দেখবে খাওয়ার জন্য কিনে আনে। তো আমি কি করি, যখনই পরে একটা দুটো রেখে দিই, কারণ একটা দুটো দিয়ে তো কিছু বানানো যায় না, জমিয়ে রেখে দিলে ফ্রিজে তারপর একসাথে কিছু একটা বানানো যায়, যেমন ডাল বানানো যায়, চাটনি করা যায়। তারপর আমি এরকম একটা দুটো করে তুলে রেখে দিয়েছিলাম, তারপর গিয়ে আর চাটনি করতে পারছি। আর গাছের বগুড়িও এবার তেমনভাবে হলো না, যদিও হয়েছে কয়েকটা বেছে রেখেছি, তারপর শুকানোর জন্য দিয়েছিলাম টিনে, তারপর বেশি শুকিয়ে গেছে, রোদ্রু পড়েছিল অনেক, তারপর নামানোর আলসিতে শুকিয়ে গেছে অনেক, বগড়ি তো খারাপ হয়ে গেছে, কালো হয়ে ওগুলো ফেলে দেওয়া হয়েছে। তারপর ওখান থেকে বেছে বেছে কতগুলো রাখা হয়েছে, রাখার পর অনেকগুলো আচার বানিয়ে ফেলেছি আর কয়েকটা রেখে দিয়েছি। এরকমই গরমের দিনে মানে টুকটাক অল্প চাটনি খাওয়ার জন্য, ডাল খাওয়ার জন্য, তার জন্য কয়েকটাই বগুড়ি নিয়েছি, কারণ একবারে খেয়ে ফেললে তো হবে না, মাঝে মধ্যে দুটো একটা একটু ডাল বা চাটনি খেতে ইচ্ছে করে, তো রেখে দিয়েছি তার জন্য। আর বগুড়ি আচারটাও করা হয়েছে, আচারের টেস্টটাই অন্যরকম, আর চাটনি দুপুরে খাওয়ার জন্য চাটনি বা ডাল ওটাই অন্যরকম লাগে, কিন্তু গরমের দিনে এরকম টক ডাল চাটনি খুব ভালো লাগে কিন্তু খেতে। আর দাদা যেহেতু এসেছে, ভাবলাম যে একটু চাটনি করা যাক, কারণ ও তো এগুলো বানিয়ে খাবে না, ও তো শর্টকাট রান্না বাড়া করে খায়, যেমন ধরো সিদ্ধ ভাত, ডাল ভাত বা একটা সয়াবিনের তরকারি বা ডিম সিদ্ধ ওগুলো, ডাল সিদ্ধ ওগুলো করে খায়। তো এসব মানে হাংজাম খাওয়া দাওয়া এগুলো তো আর ছেলে মানুষ করে খেতে চায় না, তার জন্যই মানে টুকটাক কিছু কিছু ওর জন্য স্পেশাল করছি। আর তো আমগুলো তুলে রেখেছিলাম, তো ওই আমগুলো মা আবার দিল ছোটো ছোটো করে টুকরো করে, আর বগরি কয়েকটা বের করেছিলাম, তো কয়েকটাই নিয়েছি, ওর জন্যই বানানো হয়েছে, তার জন্য বেশি করে বানাচ্ছি না, অল্প একটু একটু করে খাবো আমরা। তো টমেটো দিয়েছি, তো ভালো করে দেখো মিশিয়ে নিয়েছি আর গলেও গেছে। আর কচি কচি আম দিয়ে কিন্তু আম ডাল আর টক খেতে কিন্তু ভালোই লাগে। তো ওটার কিন্তু আমের যে একটা গন্ধ বেরোয় ওটা না আমার অনেক ভালো লাগে। তারপর দিয়ে দিলাম এখন একটু জল, তো জলটা একটু ফুটবে, তারপর আমি দিব চিনি গুড় এসব দিব, কী কী দিচ্ছি তো দেখো। আর একটা তেজপাতা দিতে আমি না ভুলে গেছি, তোমরা চাইলে তেজপাতা দিতে পারো, ইলাইচি দিতে পারো, তো আমি আর এগুলো দিলাম না। হয়ে যাওয়ার পর কয়েকটা কিশমিশ দিয়ে দিলাম। তো কাজু বাদাম দেইনি কারণ ঘরে ছিল না, তোমরা কয়েকটা কাজু বাদামও দিবে, দারুণ টেস্ট লাগবে খেতে। আর অনেকেই দেখবে চাটনি ঘন খায়, তো আমাদের ঘরে এত ঘন কেউ পছন্দ করে না, মিডিয়াম হতে হবে, যেমন আমি বানিয়েছি। তো আমি খাওয়ার পরে বলছি দারুণ টেস্ট হয়েছিল, কিন্তু তোমরাও এরকমভাবে বানিয়ে দেখো, খেতে অনেক ভালো লাগলে। তো তোমাদের যদি রেসিপি ভালো লাগে লাইক শেয়ার করো। Bye bye.